আজকে আমি মনে মনে চিন্তা করলাম, আমরা যে বিপ্লবী কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি কালেমা সম্পর্কে কিছু কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই। আমরা সংক্ষিপ্তভাবে যেই কালেমা না পড়লে মুসলমান হওয়া যায় না, যেই কালেমা না স্বীকার করলে মুসলমান থাকা যায় না, সেই কালেমাতুত তাইয়্যিবাটা আমরা আজকে জানি, কিন্তু আমরা স্মরণের জন্যে, আমরা একটু নিজেদের মনের তৃপ্তির জন্যে অথবা কোনো কিছু এড়িয়ে যাচ্ছে কিনা সেই কালেমার বিষয়টিতে আমরা ফিরে আসার জন্যে এটা আবার স্মরণের নিয়তে আমরা পড়ব। আমরা তো প্রতিনিয়ত পড়ি, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এই কালেমায় কি বলি? কালেমায় বলি লা ইলাহা, নেই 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 নেই, কোনো নেই, কেউ নেই, কিচ্ছু নেই, কোনো ইলাহা নেই, কোনো ইলাহা নেই, ইল্লাল্লাহ, একমাত্র আমার ওই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। আর বলি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা বা রসুল, তার বান্দা, তার রসুল, মনোনীত আল্লাহ রসুল, এটা আমরা বলি। আমরা যারা এই কালেমাটা বলি, এখন যারা বলি, অতীতে যারা বলেছেন, ভবিষ্যতে যারা বলবেন, রেজাল্ট হলো এক, রেজাল্ট কখনো দুই হবে না। কালেমার দাওয়াত বিশ্বনবী যখন দিয়েছিলেন, কালেমা যখন সাহাবী কেরাম পাঠ করেছিলেন, যখন কালেমার ঘোষণা দিয়েছিলেন, সেই সমাজে কালেমার মানুষের সংখ্যা কম ছিল, কালেমা বিরোধী শক্তি বেশি ছিল, যার কারণে কালেমা পড়নেওয়ালা মানুষদেরকে ধরে ধরে তারা পিটাতো না, পিটাতো না বলেন। কালেমা থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্যে, কালেমার ঘোষণা প্রত্যাহার করার জন্যে, কালেমা যেন না গ্রহণ করে, কালেমার কথা যেন না বলে, এই জন্যে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদেরকে ফেরানোর জন্যে তদানীন্তন সময়ে কালেমার বিরুদ্ধে অবস্থান নিয়ে কাফের মুশরিকরা কালেমার বিরোধিতা করেছিল। এখনও যারা কালেমা পড়বেন, এখনও যারা কালেমা স্বীকৃতি দেবেন, আজ পর্যন্ত আজকের কাফেরা, আজকের মুশরিকেরা, আজকের বেদিনেরা, আজকের কালেমার বিরোধীরা অবশ্যই অবশ্যই আপনার কালেমা পড়াটাকে বিরোধিতার নিয়েতে দেখবে, বিরোধিতা করবে। ঠিক না বেঠিক বলেন?
এখন কথা হলো, কালেমা পড়লেন বেলাল, কালেমা পড়লেন সুমাইয়া, কালেমা পড়লেন ইয়াসির, আম্মার, খুবাইব, খাব্বাব, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়।
কথা হলো, কালেমা পড়লেন বেলাল, কালেমা পড়লেন সুমাইয়া, কালেমা পড়লেন ইয়াসির, আম্মার, খুবাইব, খাব্বাব, ওমর, উদয়।
আমরা যদি পর্যালোচনা করি তাহলে কালেমা পড়ার কারণে বেলালকে মরুভূমির উত্তপ্ত ময়দানে চিৎ করে পাথর চাপা দিয়ে শুয়ে রাখা হয়েছে,
আমরা যদি পর্যালোচনা করি, কালেমা পড়ার কারণে বেলালকে মরুভূমির ময়দানে চাপা দিয়ে শুয়ে রাখা হয়েছে,
পশুর সাথে দড়ি বেঁধে ঠ্যাঙে টেনে নিয়ে বেড়ানো হয়েছে, মদিনার মক্কার দুষ্টু ছেলেদেরকে লেলিয়ে দিয়ে গায়ের জোরে তাকে পিটানো হয়েছে।
দড়ি বেঁধে টেনে বেড়ানো হয়েছে, মদিনার মক্কার লেলিয়ে দিয়ে গায়ের জোরে
মুখ দিয়ে একটি শব্দ বেরিয়েছেন, আহাদ আহাদ আহাদ।
একটি শব্দ বেরিয়েছে, আহাদ।
কালেমার এই বাণী তেলাওয়াত করার কারণে, কালেমা ঘোষণা দেওয়ার কারণে এই পরীক্ষায় তিনি সম্মুখীন হয়েছিলেন।
বাণী তেলাওয়াত করার কারণে,
তারপরেও তিনি কালেমা ছাড়েন নাই।
কালেমা
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গত জুমায় বলেছি, আম্মাজানকে শহীদ করে দিলেন আবু জাহেল, কিন্তু সুমাইয়া কালেমা ছাড়লেন না।
বলেছি, জাহেল ছাড়লেন না,
তার একটি মাত্র সন্তানকে আগুনে পোড়ালেন, আগুনের ডাংরার পরে চিৎ করে শুয়ে দিয়ে এ পাশের থেকে পাড়া দিয়ে ঠেসে ধরে নিজের মাজার অংশের মাজার দিকে আগুনের ডাংরা চামড়া পুড়ে, গোস্ত পুড়ে, চর্বি পুড়ে আগুনের ডাংরাগুলি লিভে গেল, কিন্তু ঠিক ঠিক দেহের ভিতরে মাজার ভিতরে সেই আগুনের ডাংরার কয়লাগুলো পৌঁছে গেল, বড় বড় গেত্ত হয়ে গেল আম্মার ওই সুমাইয়ারই ছেলে।
পোড়ালেন, শুয়ে দিয়ে ঠেসে ধরে মাজার অংশের মাজার দিকে চামড়া কিন্তু ঠিক মাজার ভিতরে সেই হয়ে গেল আম্মার ছেলে।
এরপরে তাদের আম্মারের পিতা সুমাইয়ার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই পায়ে কয়েকটি করে উট দড়ি সহ বেঁধে দিয়ে দুই দিকে ছুটিয়ে দিয়ে তিনাকে ছিঁড়ে ফেলে দিলেন, তিনি শহীদ হয়ে গেলেন।
এরপরে পিতা স্বামী দুই পায়ে কয়েকটি করে ফেলে দিলেন, হয়ে গেলেন।
খাব্বাব, খোবাইব, এমনি করে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে এই কালেমা প্রতিষ্ঠিত হয়েছিল।
এমনি করে মানুষের বিনিময়ে
ঠিক না বেঠিক বলেন?
বলেন, বলা হয়েছে কালেমা
কালেমাটা বলা হয়েছে কালেমা প্রতিষ্ঠা করার জন্যে, কালেমাটা বলা হয়েছে কালেমা কায়েম করার জন্যে, কালেমাটা পড়া হয়েছে কালেমার পরে আমরা মুসলমানের টিকে থাকবো এই জন্যে।
কায়েম করার জন্য, কালেমার পরে
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
কালেমা আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কাউকে মানি না ইলাহ হিসেবে, কাকে মানি?
কালেমা আপনি বলেছেন ইলাহা রাসূলুল্লাহ, মানি
আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া।
তো আল্লাহ যদি আমার ইলাহা হয়, তাহলে ইলাহা শব্দের অর্থ হচ্ছে আমাকে সৃষ্টি যিনি করেছেন তিনি হলো ইলাহ, আমাকে প্রতিপালন যিনি করেছেন করেন তিনি হলেন ইলাহ, আমার জন্যে যে আইন নির্দিষ্ট করেছেন তিনি হলেন ইলাহ।
হয়, ইলাহা শব্দের অর্থ হচ্ছে হলো ইলাহ, করেন তিনি হলেন ইলাহ। আইন করেছেন তিনি হলেন ইলাহ।
আর ওই ইলাহর আইন ছাড়া আমি মানি না এই ঘোষণা দিচ্ছি।
আর আইন ছাড়া মানি না এই ঘোষণা দিচ্ছি।
আমার জীবন, যৌবন, আমার শিশুকাল, আমার বৃদ্ধকাল, আমার সামাজিক কাল, আমার পারিবারিক কাল, আন্তর্জাতিক রাজনৈতিক সকল অধ্যায় হবে কালেমার ভিত্তিতে, আল্লাহর পক্ষে, কালেমার পক্ষে।
যৌবন, শিশুকাল, বৃদ্ধকাল, সামাজিক কাল, পারিবারিক কাল, হবে কালেমার ভিত্তিতে, আল্লাহর পক্ষে, কালেমার ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক বলে? এখন আপনি যখন ঠিক এইভাবে কালেমাটা পড়ছেন, এখনও বাধাগ্রস্ত হচ্ছেন কি হচ্ছেন না?
হচ্ছেন কি হচ্ছেন না?
এখনও বাধাগ্রস্ত হচ্ছেন।
এখনো বাধাগ্রস্ত হচ্ছে।
যারা কালেমা মুখে পড়েছে এবং তেলাওয়াত করেছে, তার আবিধানিক অর্থটাকে সমাজ ও রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে না, তাদের কথা আলাদা।
মুখে পড়েছে এবং তেলাওয়াত করেছে, সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য করে না, কথা আলাদা।
কিন্তু যারা কালেমা পড়েছে, কালেমাকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে জেল দেওয়া হয়, জুলুম দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, কোরাজ দেওয়া হয়, গুম করা হয় ইত্যাদি বিভিন্ন ধরনের তাদের নির্যাতনের স্টিম রোলার এখনও পর্যন্ত চলে।
পড়েছে, সমাজ এবং রাষ্ট্র চায়, জেল দেওয়া হয়, জুলুম দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, কোরাস দেওয়া হয়, গুম করা হয়, বিভিন্ন ধরনের
ঠিক না বেঠিক বললাম?
এখনো পর্যন্ত চলে। ঠিক না? ঠিক না? ঠিক না?
তা আপনারা মনে করেন যে কালেমার যে বিষয়টির যে গুড় গালে দিলে, জিভে দিলে যেমন মিষ্টি লাগে, ঝাল দিলে যেমন ঝাল লাগে, তেঁতুল দিলে যেমন টক লাগে, প্রত্যেকটির একটা স্বভাব আছে।
কালেমার যে বিষয়টি মিষ্টি লাগে, ঝাল লাগে, টক লাগে, স্বভাব আছে।
কালেমার স্বভাব হলো যে কালেমা তেলাওয়াত করবে বাতিল তাকে শত্রু হিসেবে ভাববে, আর যিনি কালেমা পড়বেন গোটা বিশ্ব শত্রু হলেও তিনি কালেমার উপরে স্টিং দাঁড়িয়ে থাকবে।
স্বভাব হলো যে কালেমা তেলাওয়াত করবে বাতিল তাকে শত্রু হিসেবে ভাববে, যিনি কালেমা পড়বেন বিশ্ব শত্রু হলেও তিনি কালেমার ঠিক না?
ঠিক না বেঠিক?
ঠিক না?
এই বিশ্বের সব যদি কালেমার বিপরীতে যায়, আল্লাহর বিপরীতে যায়, ইসলামের বিপরীতে যায়, কালেমা পড়া একটি লোক নিজেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ তার জীবন থাকবে।
সব যদি কালেমার বিপরীতে, আল্লাহর বিপরীতে, ইসলামের বিপরীতে কালেমা পড়া নিজেই দাঁড়িয়ে যতক্ষণ তার ঠিক না বেঠিক বলে, এটা নিয়ম।
ঠিক না বেঠিক বলে? এটা নিয়ম। হাবিবে নাজ্জার কালেমা পড়েছিলেন, সূরা ইয়াসিনে আছে, তাকে হত্যা করা হলো।
হাবিবে নাজ্জার কালেমা পড়েছে, সূরা ইয়াসিনে আছে, হত্যার আগ পর্যন্ত ছিলেন।
হত্যার আগ পর্যন্ত তিনি কালেমার উপর স্ট্রং ছিলেন। এন্তেকালের সময় তিনি বললেন, আহা, আমার জাতি কি ভুলটাই যে করলেন, তারা যদি জানতো যে আমি কালেমা পড়েছি বলে তোমরা যে আমাকে মারলে, এই কারণে আল্লাহ আমার জান্নাত দিয়ে দিচ্ছেন, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো আমি দেখতে পাচ্ছি, এটা যদি আমি বেঁচে থেকে আমার জাতিকে জানাতে পারতাম কতই না ভালো হতো।
ইন্তেকালের সময় তিনি বললেন, আহা, আমার জাতি যে করলেন, তারা যদি জানতো যে আমি কালেমা আমাকে মারলে, আল্লাহ আমার জান্নাত দিয়ে দিচ্ছেন, আমি জান্নাতের নিয়ামতগুলো আমি দেখতে পাচ্ছি, যদি আমি কতই না ভালো হতো।
কিন্তু তার তো সময় শেষ, মানুষেরা মেরে দিচ্ছেন।
তার তো সময় শেষ, মানুষেরা মেরে দিচ্ছেন, নবীর সামনে নবীর সামনে
নবীর সামনে মারলেন, তিনজন নবীর সামনে, তার উম্মত একটাই হলো কালেমা পড়ে, আর সাথে সাথে মেরে দিলেন। তাহলে এগুলো হচ্ছে কালেমার সুন্নত।
কালেমার।
এখন আসেন আমাদের মাতৃভূমি বাংলাদেশে কালেমার পক্ষে কারা?
এখন আসেন কালেমার পক্ষে
যারা এই কালেমার যে মূল গাইডলাইন, মূল যে সংবিধান আল কোরআন, এটা তো হচ্ছে কালেমার মূল ব্যাখ্যা।
যারা এই কালেমার মূল গাইডলাইন, আল কোরআন,
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
যেই কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর পুরো ব্যাখ্যা হলো কোরআন শরীফ।
ইল্লাল্লাহু
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
আর যাকে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই মুহাম্মদ কিভাবে এই কালেমা পড়ে ওই কোরআন প্রতিষ্ঠা করেছে, এটা হলো নবীজির জীবন, এটা হলো সুন্নাহ।
আর যাকে বলেছেন মুহাম্মদ কিভাবে এই কালেমা পড়ে ওই কোরআন প্রতিষ্ঠা করেছে, এটা হলো নবীজির, এটা হলো সুন্নাহ।
তাহলে ওইটা হচ্ছে কোরআন আর এটা হলো সুন্নাহ।
কোরআন হলো সুন্নাহ, কোরআন আর সুন্নাহর ভিত্তিতে কালেমা।
কোরআন আর সুন্নাহর ভিত্তিতে কালেমা। ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন?
আল্লাহ তাআলা এই কালেমা যারা সংবিধান হিসেবে নিজের জীবনে নেবেন, তাদের জীবনের জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে।
আল্লাহ তাআলা কালেমা যারা জীবনে নিবেন জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে, তারপরেও আল্লাহর কাছে পাওয়ার জন্য, পরকালে নাজাত পাওয়ার জন্য দুনিয়াকে ত্যাগ, দুনিয়া স্যাক্রিফাইস, দুনিয়ায় সুবিধা ত্যাগ করবে।
তারপরেও তিনারা আল্লাহর কাছে পাওয়ার জন্যে, পরকালে নাজাত পাওয়ার জন্যে দুনিয়াকে ত্যাগ করবে, দুনিয়া স্যাক্রিফাইস করবে, দুনিয়ায় সুযোগ সুবিধা ত্যাগ করবে।
বিগত জালেম সরকারের আমলে কতদিন আমরা বাড়িতে থাকি নাই, রাতের পর রাত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বাড়ি ছাড়া। দুইবার ধরা খেলাম, যে দুইবারই 2-3 দিন বাড়ি থাকলাম, দুদিন বাড়ি গেছি, পরের দিন ধরা খাইছি। এরপরে আগেরও তাই হয়েছে, দুদিনের মাথায় একদিন বাড়ি গেছি, তারপরের দিন যাই সে ধরা খাইছি। এরপরে যতদিন পালায়ে পলায়ে এভাবে আল্লাহ তাআলা রেখেছিলেন। তবে আল্লাহর কাছে এটা ভালো লাগে, আমি আপনাদেরকে শুনিয়েছি, আমার জেলখানার সেই দিনগুলো আমার কাছে সবচেয়ে বেশি সেরা দিন। আমার দিনে অনেক গুনাহ আছে, জেলখানার ভিতরে আমার গুনাহ থাকা স্বাভাবিক নয়, কারণ তখন জিকির ফিকিরেই থাকা পড়েছে বেশি। এই কারণে নামাজ তো কন্টিনিউ, তাহাজ্জুদ কন্টিনিউ, জেলখানার ভিতরে তার আর অন্য কোনো কাম নাই। তো যাই হোক, সেটা যারা করেছেন আমি তাদের জন্য দোয়া করি। কি জন্য, কিসের দোয়া করি? ওদেরকে যেন আল্লাহ হেদায়েত করেন। আমি যে পথে আল্লাহ আমাকে কবুল করেছেন, তাদেরকেও যেন আল্লাহ হেদায়েত করেন, তাহলে তারা পথ পাবে, তাদের অভিশাপ দিয়ে লাভ নেই। ওনারা যদি আমাকে না ধরতেন, আলে আমার বিশ্বনবীর সুন্নাহটা আমার আমলে আসতো না, আমার আমল হতো না, আমি মর্যাদাটা পেতাম না। যে দিনের কারণে, ইসলামের কারণে, আল্লাহর কারণে জেল খেটেছি, এটা কখনোই আমার ভাগ্যে হতো না। ওই ধরনের শত্রুতা যদি তারা না করতো, যদি মিথ্যা অপবাদ না দিত, মিথ্যা দোষ দিত, মিথ্যা কেস না দিত।